ও ভাই রে ভাই, এই ধরনের ভিডিও কিন্তু মাথা নষ্ট করা ভিডিও ভাই। প্রথমে আমিও দেখে অবাক হয়েছিলাম ভাই, এইরকম ভিডিও কিন্তু এখন টিকটকে উড়াধুরা চলতেছে, এই ফেসবুকে কিন্তু উড়াধুরা চলতেছে। এই ধরনের ভিডিও আপনি কিভাবে বানাবেন আমি কিন্তু একদম স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাকে, ঠিক আছে? তো প্রথমে আপনি চলে যাবেন গুগল, এই যে এই অপশানটাতে গুগলে ক্লিক করে দিবেন, ঠিক আছে? গুগলে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নেবেন, তো একটু ওয়েট করুন, ঠিক আছে? তো গুগলে ক্লিক করে দেওয়ার পরে উপরে সার্চ বার পাবেন, সার্চ বারে আপনাকে যেটা লিখতে হবে স্ক্রিনের উপরে কিন্তু দেখতেই পাচ্ছেন উইগো কাপ, সিম্পলি এটা আপনি লিখে দিবেন, ঠিক আছে? তো উইগো কাপ আমি কিন্তু লিখেছি, লেখা হয় নাই কিন্তু লেখা কিন্তু চলে আসছে নিচে, কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? তো আমি একটা ক্লিক করে দিলাম, নিচে কিন্তু যে ওয়েবসাইটটা আমাদের যে কাজ করতে হবে, যে ওয়েবসাইটটা ভালোভাবে দেখুন, এই ওয়েবসাইটে আপনি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি ওয়েবসাইটে একটা ক্লিক করে দিলাম। তো ওয়েবসাইটে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এইখানেই মূলত আপনাকে কাজ করতে হবে। তো এই যে এইখানে কিন্তু একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, সিম্পল এই সার্চ বারে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু সার্চের একটা বক্স পাবেন, সিম্পল এই বক্সে ক্লিক করে দিয়ে স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন এই লেখাটা কিন্তু আপনাকে লিখতে হবে AI18। Simple আমি যেভাবে লিখতেছি আপনিও সেমভাবে লিখে দিবেন। তো আমি লিখে দিয়েছি, দেওয়ার পরে এখানে কিন্তু ভালোভাবে দেখুন আমি কিন্তু লিখে দিয়েছি, আপনিও লিখে দিবেন। দেওয়ার পরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো একটু ওয়েট করবেন। তো প্রথমে যে পিকচারটা দেখতে পাচ্ছেন আপনি, ফার্স্টে যে পিকচারটা এসেছে, তো তার নিচে কিন্তু কিছু লেখা দেখতে পাচ্ছেন বড় বড় যে কালো কালো এই লেখা, এই টাইটেলের উপরে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? টাইটেলের উপরে ক্লিক করা মাত্র যদি এরকম একটা অ্যাড আসে, আপনি কি করবেন, উপরে কিন্তু ক্রস চিহ্ন দেখতে পাবেন, আপনি কিন্তু এখানে ক্লিক করে দিলে এটা কিন্তু চলে যাবে। আমি এখান থেকে এটা কেটে দিচ্ছি। তো আমি কেটে দিলাম। এখন আপনাকে যেটা করতে হবে, আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তো একটু স্ক্রল করে নিচে আসবেন, ঠিক আছে? স্কিপ করবেন না, পরে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো একটু ওয়েট করুন, তো একটু ওয়েট করুন, ঠিক আছে? তো এখানে কিন্তু এই যে এই অপশানটাকে আপনাকে খুঁজে বের করতে হবে, এই যে AI photo, simple এই অপশানটাকে আপনাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তো এটার উপরে একটা আপনি ক্লিক করে দিবেন, আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করা মাত্রই কিন্তু আপনাকে এই যে লগইন এই অপশানটাতে ক্লিক করে দিবেন। তারপরে এরকম এই যে গুগল এই অপশানটাতে ক্লিক করে দিবেন। তারপরে আপনাকে একটা জিমেইল দিতে হবে, তো কোনো একটা জিমেইলের উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো কোনো একটা জিমেইলের উপর আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এরকম একটা অপশান আসবে, আপনি কি করবেন, এই যে কন্টিনিউ একটা অপশান দেখতে পাচ্ছেন আপনি এই যে এখানে, তো সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করা মাত্রই কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখন আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু একটা অপশান দেখতে পাচ্ছেন এই যে ইফেক্ট, সিম্পল এই ইফেক্টে একটা ক্লিক করে দিতে হবে আপনাকে। তো ইফেক্টে একটা ক্লিক করে দিবেন।
তো দেওয়ার পরে এখানে কিন্তু অনেক ভিডিও দেখতে পাবেন, চাইলে কিন্তু এরকম ভিডিও আপনি বানিয়ে নিতে পারেন। তো এইখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন যে বিড়ালের ভিডিও, বিড়ালের ভিডিওতে আপনি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে কিন্তু আপলোডের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, সিম্পলি আপলোডে একটা ক্লিক করে দিবেন। আমি একটা ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু আপনার ফোনে থাকা সকল ফটো দেখাবে। তো আপনি যে ফটো দিয়ে বানাতে চাচ্ছেন সেই ফটোর উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে এই যে আমি দেখাই দিই, আমি এই ফটোটা দিয়ে বানাবো। তো এই ফটোটা দিয়ে বানাবো, ঠিক আছে? তো এটার উপর আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনি যেটার উপর মানে যেটা দিয়ে বানাবেন সেটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটা কিন্তু আমার আপলোড হচ্ছে, তো একটু ওয়েট করুন। তো দেখুন এটা কিন্তু আমার আপলোড হয়ে গিয়েছে। তো এখন আপনাকে যেটা করতে হবে, সাইডে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নামে একটা অপশন, সিম্পলি এই ক্রিয়েটে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এই ক্রিয়েটে একটা ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু আমার প্রসেসিং হচ্ছে, উপরে দেখতেই পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু ভিডিওটা রেডি হয়ে যাবে। ও ভাই, ভিডিও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে ভাই। অল্প সময়ের ভিতরে কিন্তু ভিডিওটা আমাদের রেডি করে দিয়েছে। দেখুন ভিডিওটা কিন্তু কোত্থেকে কি হয়ে গেল ভাই। এই ধরনের ভিডিও কিন্তু আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। সবাই মানে উড়াধুরা ভিডিও কিন্তু এরকম এখান থেকে আপনি বানিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে একটা কথা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু ডাউনলোড দেওয়া যাবে না। তো কিভাবে আপনি ডাউনলোড দিবেন সেটা আমি দেখাই, অন্য প্রসেসে ডাউনলোড দিতে পারবেন একটু যদি বুদ্ধি খাটান। তো এই যে উপরে এই অপশানটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই অপশানটাতে ক্লিক করা মাত্র একটু ওয়েট করবেন। তো নিচে কিন্তু অনেকগুলো অ্যাপস দেখাবে, একটু ওয়েট করুন। তো নিচে কিন্তু এই যে এরকম অনেকগুলো অ্যাপস দেখাবে, আপনাকে কি করতে হবে, একটু বুদ্ধি খাটাতে হবে। তো কোনো একটা অ্যাপসে যে আপনাকে ভিডিওটা শেয়ার করতে হবে। তো এখানে আমি একটা কথা বলে রাখি, আপনি ইমোটা বেছে নেবেন, ইমোতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ইমোতে করলে ভালো হয়, ইমোতে আপনি একটা ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু অনেক মানে আপনার ফ্রেন্ডগুলো দেখাবে। তো কোনো একটা ফ্রেন্ডকে এই যে এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দিয়ে ওই ফ্রেন্ডকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তো এখন আপনাকে ভিডিওটা ডাউনলোড দেওয়ার জন্য খুব সহজেই পারবেন ডাউনলোড দিতে। তো এখন আপনাকে যেটা করতে হবে, ইমোতে চলে যেতে হবে, ঠিক আছে? যে বন্ধুকে আপনি পাঠালেন সেই আইডিতে যেতে হবে এখন। তো এখানে দেখতে পাচ্ছেন ইমো, তো এই যে ইমো অ্যাপসটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এই ইমোতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ইমোতে ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু এরকম একটু লোড নিবে। তো এখন আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু যে বন্ধুকে পাঠিয়েছিলাম তো এটার উপর আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু ভিডিওটা কিন্তু আমার দেখাচ্ছে। তো আমি এই ভিডিওর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। আমি যেভাবে দিচ্ছি আপনিও সেমভাবে দিয়ে দিবেন। তো ভিডিওতে ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু নিচে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি, এই যে ডাউনলোডের একটা চিহ্ন, সিম্পলি ডাউনলোডের চিহ্নতে একটা ক্লিক করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু ডাউনলোড আমার হয়ে গিয়েছে। তো আমি এখন গ্যালারিতে যাচ্ছি। তো গ্যালারিতে যাওয়ার পরে এই দেখুন ভিডিও কিন্তু এখানে চলে আসছে, ডাউনলোড কিন্তু হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে ভিডিও বানাতে পারবেন। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেন পটাপট, আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।